রেজাউল করিম আবরার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটুকু ভয় লাগলো না? কিতাবের এবারতগুলো চুরি করেছে কারা? কারা চুরি করেছে? আমি বাংলাদেশের মুসলিম ভাই বোনদেরকে বলবো, এই দেওবন্দি আর বেরলবির লোকেরা আপনাদের চোখে ধুলা দিয়ে ছাই দিয়ে তারা আবু হানিফার নামে ব্যবসা করে খাচ্ছে। আপনি কেন জামাতে সালাত পড়তে নিষেধ করলেন? আমি বললাম, জামাতে সালাত পড়তে নিষেধ করিনি, আমি বলেছি যাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, নবী হায়াতুন নবী, নবী গায়েব জানতেন, যারা তাবিজের ব্যবসায়ী তাদের পিছনে নামাজ হবে না। কেন? আল্লাহ যে বলেছেন ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে কি করো, রুকি করো। আচ্ছা, শিয়াদের পিছনে নামাজ হবে না? হবে না? উত্তর দেন রে ভাই,
হবে না,
কেন হবে না? ওরা রুকু করে না?
তো কাফের।
কাদিয়ানিরা রুকু করে না? ওদের মসজিদ নাই? ইহুদিরাও রুকু করে, করে না? নামাজ পড়ে না? ওদের পিছনে নামাজ হবে? শিয়াদের পিছনে নামাজ হবে? তে ওয়ারকাউ মার রকেন কোথায় গেল? এর অর্থ এটা না, আপনি বুঝতে ভুল করে, সাহাবীরা যেটা বুঝছেন ওইভাবে বুঝতে হবে। কোন মাল মুমিনিন, যারা মুমিন সালাত আদায় করছে তোমরা তাদের সাথে রুকু করো। হলো এবার কাদিয়ানিরা কে মুমিন না কাফের? শিয়ারা মুমিন না কাফের? ও, আর মাজার পূজারীরা মুশরিক না? এটা কাফের না এরা? কবর পূজারীরা, যারা খানকায় সেজদা করে, যারা মাছকে সেজদা করে, কচ্ছপের নামে আল্লাহর কাছে যা ওসিলাই চায়, তারা কি মুমিন? এখানেই হলো মূল ফাইসালা। আমরা এই কথাগুলো বলতে গেলেই আপনারা ক্ষিপ্ত হয়ে যান আর বলেন muzaffar bin mohsin এত কড়া কথা বলে কেন? আচ্ছা, এগুলো কি কড়া কথা আমার? সরাসরি বলি তাই, সরাসরি বলি এটাই, আপনিও বুঝবেন। গত গত দিনে মোহাম্মদপুর মসজিদে খুতবা দিলাম, বুঝতে পারলেন? আপনারা তো বইটা পড়েছেন, জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত। তো এক ছেলে প্রায় পঁচিশ সাতাশ বছর বয়স হবে, মসজিদের বাইরে দাঁড়া আছে, সবাই ঘিরে কথা বলছেন। ওই ভাই ঢুকে মাঝখানে সালাম দিয়ে বলছেন, বলছেন স্যার খুব গালিগালাজ করতাম আপনাকে, তো এখন মাফ করা যায় না। আমি বললাম যে, আমি ওকে মানে বুকে জড়ায় ধরে বললাম, এইভাবে গালি দিলে পাপ হয় না, যদি কি হয়? ও বলছে যে সাত আট বছর গালি দিছি। কয় বছর? তাহলে, এবং বলছে এই কড়া বলেই গালি দিতাম, কিন্তু এখন দূর থেকে খুতবা শুনতে আসছি। তাহলে এই ভাইটার বুঝতে সময় লাগছে কয় বছর?
আপনি মনে করেন যারা গালি দেয় তাদের জন্য দোয়া করি না? আপনাদের চেয়ে ওদের জন্য বেশি দোয়া করি আমি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। খালি সালাতের বইটা পড়েই দেখেন একবার। একজন ভাই বলছে, কি বলছে জানেন? বইটা আমার বন্ধু আমেরিকা থাকে, সে বাড়িতে এসে আমাকে গিফট করেছে। যে তুই আমেরিকা থেকে এসে আমাকে গিফট করছিস, আমেরিকা কি মুসলমান আছে? মুসলমান না থাকলেও আমি তো মুসলিম, তুই পড়। তো বইটা যখন দিল, দেখছে আপনার নাম। তো বইটা আগে দা দিয়ে কুবায়া একবারে কুটি কুটি করে কাটছি, কাটার পরে পুড়াই দিছি। তার বলিনি পড়ছি না, ও পড়তেছি, সময় পায় না পড়তেছি বলে। পরে আবার যখন আসছে, এবার আরকানুল ইসলাম বইটা আমার হাতে দিয়েছে, তাও পাঁচ বছর পরে। এবার এইটা পড়তে গিয়ে আমি ধরাটা খেয়ে গেছি। নিজেই বলছেন, এতদিন গালিগালাজ করার পরে ফোনে বলছে আমাকে আপনি মাফ করে দিয়েন, যে ভাষায় গালি দিয়েছি এটা মুখেই উচ্চারণ করা যাবে না। গালিটাও কখনো কখনো মিষ্টি লাগে, লাগে না? দেন গালি দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি একটু পড়েন, পড়ে গালি দেন। বুঝেননি মনে কথাটা? গালি রেজাউল করিম আবরার দেয়, আপনারা বলেন আমার নাকি বন্ধু মানুষ, রেজাউল করিম আবরার। একদিন এক প্রোগ্রামে আমি বলছি আপনারা দোয়া করেন আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। দেখেন আপনারা আমিন বললেন না, শোনেন শোনেন তো কেউ আমিন বলেন, আমি আমিন বলেন, তো বলছে আপনি বলেন, আমরা বলবো না। কি রাগের রাগ, চিন্তা করতে পারছেন কি রাগের রাগ। কিন্তু আমি এই আবরারের জন্যও দোয়া করি আল্লাহ যেন তার মুখটা ভালো করে দেয়, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। যদি উমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ হেদায়েত দেয়, যদি আবু সুফিয়ানের মতো লোককে আল্লাহ হেদায়েত দেয়, তো ওদের থেকে কি এরা বেশি কঠিন? না না, এত কঠিন না, আল্লাহ এদেরকে হেদায়েত দিতে পারে। গালি দিক, আপনি দোয়া করেন আল্লাহ হেদায়েত দিক। আমার সাথে মনে একমত হবেন না আপনারা, একমত? দোয়া করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের কি করে, হেদায়েত দান করে। আজকে রফুল ইয়াদাইনের সুন্নাহটাকে বলছে কি এইভাবে মারে, এইভাবে মারে, এটা কি সুন্নাতকে ব্যঙ্গ করে না? আর হাত বাঁধে কিভাবে আহলে হাদিসরা? এভাবে এভাবে বাঁধে। হায় রে রেজাউল করিম আবরার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। একটুকু ভয় লাগলো না?
কিতাবের এবারতগুলো চুরি করেছে কারা? কারা চুরি করেছে? আমি বাংলাদেশের মুসলিম ভাই বোনদেরকে বলবো, এই দেওবন্দি আর বেরলবির লোকেরা আপনাদের চোখে ধুলা দিয়ে ছাই দিয়ে তারা আবু হানিফার নামে ব্যবসা করে খাচ্ছে। বাংলাদেশে কোনো হানাফি নাই, এরা দেওবন্দি আর বেরলবি। কথাটা মনে রাখবেন। আমি আপনাদের বলবো এই সম্পর্কে আলোচনা করতে গিয়ে যে আপনারা অবশ্যই বেনামাজি থাকবেন না, বলেন ইনশাআল্লাহ। সালাত এক ওয়াক্ত ছেড়ে যাবে কি? ছুটবে? ওয়াক্ত মতো পড়বেন তো ইনশাআল্লাহ। মনে হয় কেমন কেমন লাগছে। আজকে যে কথাগুলো শুনলেন মনে থাকবে? আমি তো শেষ করে দেব, উঠবেন না, দোয়াটা পড়ে উঠেন, দোয়াটা পড়ে উঠেন, একসঙ্গে শেষ করে। আমি আরো এক ঘন্টা বলবো মনে করছেন না? প্রশ্নের উত্তর দিচ্ছি, সমস্যা নাই। তো এত প্রশ্ন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এত বললাম তাও প্রশ্ন করবেন আপনারা? শোনেন, ফজর নামাজ পড়ে যাবেন, এটা কি শাখারি পাড়া মনে করেছেন নাকি? এটা তাহেরপুর শাখারি পাড়া। আব্বা আব্বা নিয়ে যেতেন, খুব ছোট। এই শানবাঁধা পুকুর আছে না ওখানে একটা, আমি যাইনি, ওই ছোটতে গেছি, এরপর আর কোনোদিন যাইনি। হাফ প্যান্ট পরা ছিলাম, বুঝছেন? আব্বা নিচে নেমে উজু করছে আর আমাকে ইয়ার উপরে সিঁড়ির উপরে দাঁড় করে রাখছে। ছোট মানুষ তো, পা পিছলে পড়ে মাথায় লাগছে। এই ইতিহাসটা আমার মনে আছে, খুব ছোট একবারে, হাফ প্যান্ট পরা ছিলাম সেই সময়। আরে ফজর পর্যন্ত ওয়াজ করে ওই জায়গাতে, ফজর পর্যন্ত। না, আবু তাহের বর্ধমানে তো আসতেন তাই না? ট্রেনে সময় আসার জায়গা ছিল। এখন সব উঠে গেছে এগুলো। আপনাদের মহব্বত কমে গেছে কোন হাদিসের উপরে, কারণ এখন আর আব্দুর রউফ নাই, এখন আর আব্দুস সাত্তার তিরিশ আলী নাই, এখন আর আবু তাহের বর্ধমানি নাই, এখন আর আব্দুল্লাহ ইবনে ফজল নাই রহিমাহুমুল্লাহ। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। জি, ও আপনি আছেন এখনো? আগামী সাত তারিখে হলুদ ঘরে যাবেন ইনশাল্লাহ, দাওয়াত থাকলো আপনাদের, যাবেন? যাবেন না? রাগ আছে ওদের উপরে? ওই ঐতিহ্য, ওই ছোটতে গেছে হলুদ ঘরে, ওই মাঠে আমি শুনতে গেছে বক্তব্য, ডক্টর আব্দুল বারি স্যার রহিমাহুল্লাহ তিনি এসেছেন, আমার আব্বা নিয়ে গেছিলেন, সাইকেলের পিছনে বসায় নিয়ে যেতেন, আমার ওটা মনে আছে। তো এবার যাবো ওখানে আগামী সাত তারিখে, দাওয়াত থাকলে যাবেন ইনশাল্লাহ। শোনেন, প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি বলে দিই, আমরা আপনাদের জন্যই পরিশ্রম করে দুইটা খণ্ড বের করেছি ফতোয়া সমগ্র। কয়টা? আপনার মনে আধুনিক যত প্রশ্ন, আমি মনে করি এখানে যত কি আছে প্রশ্ন আছে, এটা কি? এটা হলো আরকান, এটা আগেই পেয়েছেন। এরপরে আরেকটা বের হয়েছে, দুইটা খণ্ড, ছাব্বিশশো তিরিশটা প্রশ্নের উত্তর আছে। কয়টা? ছাব্বিশশো বিস্তারিত উল্লেখ করা আছে। আপনারা এই দুইটা বই দয়া করে সংগ্রহ করবেন, বাড়িতে রেখে দিবেন, দেখবেন আপনার বাচ্চা পড়বে, আপনার ওয়াইফ পড়বে, পড়ায় আগ্রহী হবে ইনশাল্লাহ, দলিলের ভিত্তিতে। এত প্রশ্নের উত্তরে এইভাবে বিস্তারিত দেওয়া খুব কঠিন। দেই একটা একটা করে আপনারা শোনেন, না চলে যাবেন। মানুষ মারা গেলে মাইকে প্রচার করা যাবে কি? এর মধ্যে আছে, যাবে না, যাবে। বিস্তারিত বলবো না, বিস্তারিত বক্তব্য আছে এতটুকু। এটা জাহিলিয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ। দুই নম্বর, লোকের উপরে নির্ভর করে মানুষ কম বেশি হয়। মাইকিং সবার হয়, কিন্তু জানা যায় লোক কি একই রকম হয় না, ওই ব্যক্তির উপরে নির্ভর করে। কই আমরা তো প্রচার করি না, জনগণ তো বহু আসে, আপনারও আসবে, মানুষ ভালো হন লোক আসবে ইনশাল্লাহ। হারাম পন্থায় উপার্জিত টাকা কি দিন প্রচারের কাজে ব্যবহার করা যাবে? হারাম টাকা দিনে ব্যবহার করুন আপনি, এটাও হারাম। আপনাকে কে বললো এটা? হ্যাঁ, দিন প্রচার মানে দিন প্রচার কাজে আপনি কুলসিত করলেন আপনি, এটা চলবে না। তবে এই যে প্রফিটের টাকা বলে না, এটা মসজিদে দেওয়া যাবে না, জনকল্যাণে দিবেন, নেকির আশা ছাড়াই। কেউ প্রফিটের টাকা মানে দশ লাখ টাকা সুদের টাকা মনে করেন, এই টাকাটা দিয়ে যদি তাহেরপুরে এই হামির কুচ্ছা যদি একটা কনসাল্টের আয়োজন করে, গানের আয়োজন করে, আরো পাপ হলো না? জনকল্যাণে কি করা যাবে? বিতরণ করা যাবে। ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিয়ে প্রয়োজনে এক ঘন্টা পরে সালাতে জামাত করা যাবে কি? এ জটিল চালাক রে ভাই, এই জন্যই তো আপনার এলাকায় নবী আসেনি। আসছে উপমহাদেশে নবী আসছে? আদম আলাইহিস সালাম নাকি আসলে হাওয়া আসছিল, তাই না? শ্রীলঙ্কা থেকে আদম আলাইহিস সালাম এক হাজার বার পায়ে হেঁটে হজ করেছেন। ভেজালে আমল, রাওয়াহুল বুখারী। না না, এটা এটা আছে, এটা আছে ফাজাইলে আমল হজ অংশ পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা আছে, মিথ্যা কথা এটা। আদম আলাইহিস সালাম বয়সই পেয়েছিলেন কয় বছর? নয়শো চল্লিশ বছর বা ষাট বছর। এক হাজার বার হজ করলেন কখন? আর আরেকটা কথা বলেন তো দেখি, হজের বিধান নাজিল হয়েছে কখন? আদম আলাইহিস সালামের সময় না ইব্রাহিম আলাইহিস সালামের সময়? তা আদম হজ করলো কি করে? সব মিথ্যা কথা, এটা ঠিক না। তাহলে এই ইঞ্জিনিয়ারিং সিস্টেম করা যাবে না।
আজান দিবেন, আজান দেওয়ার পরে কয় মিনিটের মধ্যে? পনেরো বিশ মিনিট মধ্যে জামাত করে নেবেন। ও আপনার জন্য পরোয়া করা যাবে না। এক ওয়াক্ত সালাত, মাত্র একটা ওয়াক্ত, এ সাতটা কিছুটা দেরি করা যেতে পারে মুসল্লি আসার জন্য, অন্য কোনো সালাত দেরি করা যাবে না। আমি বলেছি ফাস্তাবিকুল খায়রাত, ওয়াক্ত হওয়ার সাথে সাথে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে যত দ্রুত পারা যায় আপনাকে জামাতে সালাত আদায় করে না ফরজ, এটা ওয়াজিব, মনে থাকবে। তবে ভাই আপনি খুব চালাক, আপনি মনে হয় আহলে হাদিস না, আমার বিশ্বাস হচ্ছে আপনার মাথায় মনে অন্য কিছু আছে। জুমার নামাজের সময় দেওয়া থাকে এগারোটা বিশ মিনিট না একটা বিশ মিনিট, কিন্তু ইমাম অনেক সময় একটা চল্লিশ মিনিট পড়ায়। এতে কি ইমাম সীমালঙ্ঘনকারী হবেন? এটা আপনি বুঝেননি বিষয়টা। আর একটা বিষয় বলি এখানে, এই মুসল্লিরা কখন আসে?
একটা একটা পরে
ও, খুতবা শেষ হলে আসে। হ্যাঁ, শোনেন শোনেন, যে ব্যক্তি সালাতের জন্য অপেক্ষা করে সে সালাতের মধ্যেই, বুঝেন না মনে কথাটা, এটা হাদিস সহিহ বুখারীতেও আছে, হাদিস নম্বরটা ভুলে গেলাম। একজন মুসল্লি সকাল নয়টায় আসছে, কয়টায়? দশটায় আসছে, খুতবা শুরু হওয়ার আগে আসছে, সে অপেক্ষা করছে, সে সালাতের মধ্যে আছে। এই ইমামের এখতিয়ার আছে, ইমাম চাইলে খুতবা লম্বাও করতে পারে, খুতবা কি খাটো করতে পারে, এটা তার এখতিয়ার। এটা বিষয়ের উপরে কি করে নির্ভরশীল হয়, এটা কিসের উপরে? বিষয়ের উপরে। নিয়মিত একজন ইমাম সালাত আদায় করাচ্ছেন, তিনি তাহলে পাট পাট করে খুতবা দিতে পারেন। কিন্তু আমাদের হয় কি, অধিকাংশ সময়ে বিভিন্ন নতুন নতুন মসজিদে খুতবা দিতে হয়, ওখানে খুতবাটা আমাদের একটু কি হয়ে যায়, লম্বা হয়ে যায়। এটা নিয়মিত না, এটা কি? এটা নিয়মিত না। এক। দুই নম্বর বিষয় হলো যে আপনারা জামাতের নেকি পাচ্ছেন না বা ওয়াক্তের নেকি পাচ্ছেন না, এইটা না, কারণ আপনি আসছেন কয়টায়, অপেক্ষা করছেন কিসের জন্য? ছাতার সালাতের জন্য অপেক্ষা করছেন, আপনি উপস্থিত আছেন, আপনি নেকি পাবেন। তবে খুতবাটা লম্বা করা খাটো করা নির্ভর করে বিষয়ের উপরে আর কার উপরে? ইমামের উপরে। উচিত সবারই খুতবাটা কি করা, সংক্ষিপ্ত করা। কি করা? আচ্ছা, আর একটা বিষয় বলেন তো দেখি, এটা একটু বোঝার দরকার আছে। আল্লাহ রাসূল বলছেন যে সালাতটা লম্বা হতো, খুতবাটা কি খাটো হতো। আচ্ছা, খুতবায় দাঁড়িয়ে তো আল্লাহ রাসূল সূরা কাফ পড়তেন, কি পড়তেন? সূরা কাফ পড়তেন। সূরা কাফ যদি সব সালাতকে বলছেন সালাত শর্ট করো, জুমার বেলায় বলছেন সালাত কি লম্বা করো, কারণটা কি বলেন তো দেখি? হ্যাঁ, বুঝেননি মনে হয় কথাটা।
অন্য সালাতের ব্যাপারে বলছেন না, ফাইন্না ফিহিম সাকি যায়ীফা ওয়াস সাকিমা, ওখানে বৃদ্ধ মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, দুর্বল মানুষ আছে, সালাত কি করবা? সংক্ষেপ করবে। আর জুমার সালাতের ক্ষেত্রে কি বলছেন? খুতবা করবে সংক্ষিপ্ত, সালাত করবে কি লম্বা। কেমন হয়ে গেল বলেন তো দেখি, কি উত্তর দিবেন? প্রশ্ন করে গেলাম, উত্তর খুঁজবেন, আমি বলবো না কিন্তু এটা। জান্নাতে রাত হবে কি? খুব সুন্দর প্রশ্ন করছেন একটা। জান্নাতে রাত দিন হবে না, তবে জান্নাতীদের এত সুন্দর পর্দা থাকবে, রাতের প্রয়োজন হলে পর্দাটা সরায় দিবে, তখন রাত হয়ে যাবে। আল্লাহ আকবার। আল্লাহ আমাদেরকে জান্নাতের জন্য কবুল করে নিন। জুমার নামাজের আগে ও পরে সুন্নাত নামাজ কত রাকাত? হ্যাঁ, জায়গা মতো পড়েছে। আবরারের ফতোয়া পেয়ে আপনারা বিপদে পড়েছেন, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ। কত যুক্তি করে বলেছেন যে আল্লাহ রাসূলকে আমি সালাত পড়তে দেখছি, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন আগে পড়তেন চার রাকাত, পরে পড়তে চার রাকাত। তুমি হাদিসের সনদটা দেখোনি, বুঝে দেখো হাদিসের সনদটা। সহিহ মুসলিমের হাদিস কানে ঢোকে না, সহিহ বুখারীর হাদিস কানে ঢোকে না। সহিহ হাদিস থাকতে মানে রাসূলের যুগের কথা নাই, সাহাবীদের যুগের কথা নাই, তাবিদের যুগের কথা নাই, সব ফিতনা হলো তার পরের যুগে, তাই না? সব পরের যুগে। আমি যেটা বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন জুমার সালাতের পূর্বে এখতিয়ার দিয়েছেন, যখন যাবে মসজিদে তখন থেকে ইমাম খুতবা শোনার আগ পর্যন্ত সালাত আদায় করবে। এই জন্য কোন সাহাবী পড়তেন চার রাকাত, কোন সাহাবী দুই রাকাত, কোন সাহাবী আট রাকাত, কোন সাহাবী বারো রাকাত, কোন সাহাবী নিম্নে দুই রাকাত পড়তেন। হাদিস আসছে, অনেকগুলো সহিহ হাদিস আসছে। আর তারা নির্ধারণ করে নিল কয় রাকাত? চার রাকাত। জুমার পূর্বে নির্ধারিত কোনো সালাত নাই, কোনো সালাত নাই। পারলে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে বসে থাকবে। কথা বুঝেননি? এটা পড়তেই হবে, এটা ওয়াজিব, এটা পড়তেই হবে। তবে সালাতের পরে কয় রাকাত? চার রাকাত, এটা নির্ধারিত। সালাতের পরে কয় রাকাত? চার রাকাত। রেজাউল করিম আবরার, আপনি মানুষকে ধোঁকা দিচ্ছেন। আপনি বুখারী মুসলিমের হাদিসটা অনুবাদ করেন না, এটা ভুল হচ্ছে। তুই একটা যার যে যে সনদে ত্রুটি আছে ওটা তো বলা উচিত না। আমরা কি জানি না ইবনু মাজাতে হাদিস আছে? সালাতের বইটার মধ্যে উল্লেখ করে দিয়েছে, দেখবেন বহু আগে তেরো সালে উল্লেখ করেছে এই হাদিস। হাদিসটা ঠিক না। ইমাম তিরমিজি যেখানে জয়ীব বলে গেছেন, আপনি কেন বিভ্রান্তি ছড়াবেন? যদি মসজিদে পড়েন আপনি জুমার পরে চার রাকাত পড়বেন, কয় রাকাত? চার রাকাত। বাড়িতে পড়লে কয় রাকাত? দুই রাকাত।
আয়, এত প্রশ্ন করেছেন। আমাদের রমাজান কি আমাদের সরে কি রামরামা গ্রামে তাবলিগ জামাতের আমির বলছে।
রামরামা গ্রামে রামরামা গ্রামে রামরামা গ্রামে।